আমাদের জীবনে প্রতিটা কাজই অনেক কঠিন, কিন্তু আমরা কখনো ভেবে দেখি না এই কাজগুলোকে কতভাবে সহজ করা যায়। আমরা সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য খুব ইজি কিছু টিপস নিয়ে আসতে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে নিত্য প্রয়োজনে কাজে লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Zafreen Daily Vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। এরকম আলমারির যে চাবিগুলো থাকে, পার্ট পার্ট যে চাবিগুলো আলাদা আলাদা করে লাগানো থাকে, তো এগুলোকে কি হয়, আমরা যখন একসাথে কিছুতে রাখতে যাই তখন দেখবেন বারবার এই চাবিগুলো আমাদের হযবরল করে ফেলে। কারণ এক আমি বুঝতেই পারি না যে কোন তালার চাবি কোনটা, কারণ একই রকম দেখতে। তো এটার একটা দারুণ টিপস আজকে শেয়ার করব। এরকম আপনি চাবিগুলো যদি একই রকম হয়ে থাকে তাহলে কিছু করতে হবে না, নেল পলিশ যদি থাকে কাজে লাগান, আর না হলে কোনো ব্রাশ রং দিয়ে আপনি এইভাবে নাম্বার ক্রিয়েট করতে পারেন। এখানে আমি এখানে পার্ট ওয়ান, আলমারির যে পার্ট ওয়ান সেটার জন্য ওয়ান দিয়ে দিলাম। সেকেন্ড পার্টের জন্য আমি এখানে টু দিয়ে দেব। ঠিক একইভাবে তৃতীয় পার্ট যেটা থার্ড সেটাতে আমি থ্রি দিয়ে দিব। আপনার আলমারি যদি তিন পার্টের হয় তাহলে এইভাবে করবেন, আর দুই পার্টের হলে তো টু পর্যন্তই করলে হয়ে যাবে। তো যে দেখতেই পারছেন। আর আপনি যদি মনে করেন যে না, এইভাবে নাম্বারের চেয়ে ভালো হবে কালার কম্বিনেশন করলে, তাহলে আপনি বিভিন্ন কালার অ্যাড করতে পারেন। আশা করি আমার টিপসটা আপনাদের ভালো কাজে দিবে, বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো কাজে দেয় এটা, অনেক সময় আমার সময়টাকে অনেক বাঁচিয়ে দেয় এটা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাবো যে এমন সাদা কস্টিপ আমাদের ঘরে আমরা সবাই রেখে থাকি, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন এটা। তো এটা কি হয়, আমাদের এটা কাটতে গেলে অনেক সময় দাঁতের প্রয়োজন পড়ে বা কেচি লাগে, অনেকে দাঁত দিয়ে কাটতে পারে না, এমনকি পার্সোনালি আমি নিজেও পারি না, এটা আমার খুবই অন্যরকম লাগে, আঠাযুক্ত, তাই পারি না আমি দাঁত দিয়ে এটা কাটতে। তাই আমি একটা নতুন একটা টিপস আপনার সাথে আজকে এটা নিয়ে শেয়ার করছি। এখানে আপনি জাস্ট এই একটা স্টিক আটকে নেবেন, যেটা আমরা কম বেশি প্রত্যেকে জানি, এটা আসলে বিভিন্ন জায়গায় তার লাগাতে গেলে আমাদের খুব ভালো কাজে দেয়। তো এটাকে আমি কি করলাম, আমি এখানে কস্টিপের ভেতরে লাগিয়ে দিলাম। এখন আমি যখনই এটাকে কস্টিপটা ছুটাবো তখন আমি কি করব, এই তারের যে মুখটা আছে সেটার সাথে জোরে প্রেস করে টান দেব, তাহলে দেখবেন খুব ইজিভাবে, দেখুন আমি টান দিচ্ছি, খুব ভালো প্রসেসে কিন্তু এটা কেটে যাবে। এই দেখতেই পাচ্ছেন খুব ইজি ওয়ে কেটে যাচ্ছে, আপনার আর কেচি খোঁজা লাগবে না, এতে অনেক সময় আমাদের বেঁচে যাবে। তাই এরকম করে যে কয়টা কস্টিপ আছে প্রত্যেকটাতে আপনারা এইভাবে লাগিয়ে নেন, খুব ভালো উপকারে আসবে। বাসায় ট্রাই করে দেখবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এমন শ্যাম্পু অনেক সময় দেখবেন বোতলের শ্যাম্পু শেষ করার পর আমরা কিন্তু ইনস্ট্যান্ট বোতলের শ্যাম্পু আর আনতে না পারলে মিনি প্যাক ব্যবহার করি। তো মিনি প্যাকগুলো কি হয়, আমাদের দেখা গেছে দুইটা ব্যবহার করলে তিন নাম্বারটা একটু লাগে আর একটু লাগে না, আমরা এইভাবে কেটেই কিন্তু ওয়াশরুমে ফেলে রেখে চলে যাই। এতে কি হয়, অবিরত কিন্তু শ্যাম্পুটা বেসিনে পড়তে থাকে, নষ্ট হতে থাকে। তো আজকে এটার জন্য একটা দারুণ ট্রিক্স শেয়ার করব। এটা যদি এভাবে রাখতে গেলে দেখা গেছে এটা কিন্তু স্লিপ কেটে বারবার পড়ে যায়। এরকম কিন্তু আমরা প্রত্যেক প্রত্যেকজনই এই ফেস করে থাকি এই সমস্যাটা। এই দেখুন, এখানে রাখতে গেলে এটা বারবার পড়ে যায়, এতে কিন্তু শ্যাম্পু অবিরত এখান থেকে বের হয়ে যায় আর অপচয় হয়। এই অপচয় অপচয়টা কিভাবে আমরা রোধ করব সেটার জন্য আজকে দেখাবো দারুণ একটা টিপস। এখানে কিছুই লাগবে না, কাপড়ের ক্লিপ নিয়ে নেবেন দুইটা, সবসময় এটা ওয়াশরুমে রেখে দেবেন তাহলেই হবে। এই ওয়াশরুমে যদি আপনি কাপড়ের ক্লিপ রেখে দেন তাহলে একটা কেন, এখানে আপনি পাঁচটাও একসাথে লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর করে এটা কিন্তু দাঁড়িয়ে আছে। এভাবে আপনি পাঁচ ছয়টা শ্যাম্পু একসাথে রেখে দেন, খুব সুন্দর মতো আপনার এখানে থাকবে আর অপচয়ও হবে না। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো কাজে দিবে। এভাবে ট্রাই করে অবশ্যই দেখবেন আর কমেন্ট সেকশনে জানাবেন কোন টিপসটি আপনাদের আজকে ভালো লেগেছে। চলে যাচ্ছি আমি আজকে আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাচ্ছি এমন ড্রাই মেশিন বা স্ট্রেট মেশিন যেগুলো থাকে, স্ট্রেটনার, সেগুলোর সবচেয়ে বড় সমস্যা তার। এই তারগুলো যে কী পরিমাণ ঝামেলা করে আসলে কি বলবো, কোথাও রাখতে গেলে সব জায়গায় তারগুলো একদম হযবরল ছড়িয়ে থাকে। তো এটা দারুণ একটা ট্রিক্স আজকে দেখাই। এটা এত সুন্দর করে গিট লাগাবেন যে এটা যে কোনোভাবেই থাকুক না কেন আর খুলবে না। প্রথমে অবশ্যই খেয়াল করে নেবেন এই জায়গার যে তারটা আছে সেটা ঢিলা কিনা। যদি একদম ফিটিং থাকে তাহলে কোনো সমস্যাই নেই। এই দেখুন আমি কিভাবে এটা করছি, আপনারা অবশ্যই ভিডিওটা ফলো করবেন। এখানে আমি গোল একটা শেপ করে নিয়েছি। গিটটা দেওয়ার আগে অবশ্যই আপনাকে এই রাউন্ড শেপটা করতে হবে। এটাই হচ্ছে এটার মেন গিট দেওয়ার মেন প্রসেসটা। এখানে আমি এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনি তারটা পেঁচিয়ে নেন আশা করি আপনার এই স্ট্রেটনার বলেন ড্রাই মেশিন বলেন নষ্ট হবে না। কিন্তু নষ্ট হবে বেশি তখনই যদি এই ফ্লাকের অপশনটা যদি বারবার কোথাও ধাক্কা খায়, বাড়ি খেতে থাকে অবিরত, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি এখানে ঢুকিয়েছি, এখন নিচের যে তারটা এটাকে জোরে প্রেস করবেন। দেখুন এখন কিন্তু এটা পুরো ফিটিং হয়ে টাইট হয়ে গেছে। এভাবে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। বাসায় ট্রাই করে দেখেন, যে কোনো তার আপনি এভাবে করে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে। চলে যাচ্ছি আমি আজকে আমার পরবর্তী টিপসে। আজকের লাস্ট টিপসটি হচ্ছে পুরনো কাপড় চোপড় নিয়ে। আমরা অবিরত দেখবেন এক মাস দুই মাস পর পর হলেও শপিং করি। তো এই শপিংয়ের পরে কি হয়, পুরনো কাপড় কিন্তু আমাদের আলাদা করে ফেলতে হয়। এমন আলাদা করতে করতে অনেকগুলো প্যাকেট হয়ে থাকে, আলমারি অনেক জায়গা খায়। তো এটার জন্য কি করবেন, এক হতে কাউকে দিয়ে দিতে হয়, আর না হলে এটাকে এভাবে রেখে দিতে হয়। তো এইভাবে জায়গা নষ্ট না করে আমি বলবো এটাকে দারুণ একটা ট্রিক্স কাজে লাগাতে পারেন। এইভাবে একটা কাপড়ের ব্যাগে এগুলো সব ভরে দেন একটা কুশন কাভার নেবেন। যে কোনো ডিজাইনের কুশন কাভার অবশ্যই আপনারা পারচেস করে নিতে পারেন, একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, বা আপনি ঘরেও তৈরি করে নিতে পারেন। এইভাবে তুলো ব্যবহার না করে আপনি পুরনো কাপড়গুলো কুশন কাভারে ভরে নিন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কুশনের কাজ করবে। এতে কী হবে, আলমারিতে অনেক জায়গাও সেভ হবে, আপনার ঘরটাও অনেক সুন্দর ডেকোরেট করতে পারবেন। তো দেখতেই পারছেন বিছানায় বা বিভিন্ন সোফা সেটের সাথে আপনি কুশন কাভারগুলো সাজিয়ে নিতে পারেন এইভাবে, কেউ বুঝতেই পারবে না এটার ভেতরে তুলা আছে না পুরোনো কাপড়। আশা করি আজকে সবগুলো ভিডিও আপনাদের ঘরের কাজে দিবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।